আজ সোমবার আঠাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের বারোই মে দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল সকলে বলুন বুদ্ধং সারণাম গাচ্ছামি আজ যেহেতু সোমবার তাই অবশ্যই পাললে দেবাজিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহি তন্ন রুদ্র প্রচোদয়াত এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিনবেলা একশো আটবার জপ করুন না পারলে একুশবার সাতবার তিনবার করে তন্তত জপ করুন অত্যন্ত উপকৃত হবেন আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন আজ পূর্ণিমার দিন মানসিকভাবে যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং ইমোশনাল অত্যন্ত আবেগপ্রবণ মাইন্ডের উপরে কন্ট্রোল নেই সহজেই হতাশাগ্রস্ত হন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো বা মা হতে পাচ্ছেন না প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বলবো যে আপনারা চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে নদীতে খালে যেখানে জলের স্রোত আছে বহমান জলে ভাসিয়ে দিন সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম সোম সোমায় নামা অথবা ওম শ্রাং শ্রেং সময় নামা যে কোনো একটি আপনারা একশো আটবার জব করবেন অত্যন্ত উপকৃত হবেন ভাগ্যমীটের আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার খাওয়া অ্যাভয়েড করবার চেষ্টা করুন কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে আজ অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন অন্যথায় সমস্যা কিন্তু দেখা দিতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে হাউসওয়াইফদের জন্য দিনটি একপ্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরও করা উচিত সোশ্যাল মিডিয়াতে বিবাহিত জীবন সম্পর্কে এমন কোনো জোকস আপনারা পেতে পারেন যা আপনাকে আবেগ প্রবণ করবে আজ আপনি আপনার সুপ্ত প্রতিভাগুলিকে কাজে লাগানোর চেষ্টা করুন দীর্ঘকাল পর কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাতের কারণে আজ কিন্তু আপনারা মানসিকভাবে একটু দুর্বলতাও কিন্তু অনুভব করতে পারেন হৃদয়স্পন্দন বেড়ে যেতে পারে কঠোর কায়িক পরিশ্রমের ফলস্বরূপ আজ কিন্তু আপনাদের অবশ্যই কেরিয়ারে উন্নতি কিন্তু হতেই পারে